আপনি আবার আমার বাসার নিচে আসছেন? আমি আপনাকে মানা করছি না আমার বাসার নিচে আসতে?
আমার তোমার সঙ্গে একটুখানি কথা,
আপনার সাথে আমার কোনো কথা নাই। আপনি কেন আবার আমার বাসার নিচে আসছেন?
একটা মিনিট কথা বলবো তিন্নি, তোমার সঙ্গে আমার একটা মিনিটের কথা আছে।
এক মিনিট কেন, হাফ মিনিট আমি আপনার সাথে কথা বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মেজাজ খারাপ করো না, শুটিংয়ে যাচ্ছ, এখন যদি মেজাজ খারাপ রাখো তাহলে কিন্তু সারাদিনই মেজাজটা খারাপ থাকবে। আর নায়িকা হয়েছে এটা তো স্বাভাবিক, ভক্তরা তো ডিস্টার্ব করবে। হ্যাঁ, আমার অতীত জানতে চাও তুমি? অতীত, হাসানপুর গ্রামের এক দরিদ্র পরিবারে আমার জন্ম। জন্মের পরে আমার বাবাকে আমি হারিয়েছি। মা মানুষের বাড়িতে কাজ করে আমাকে লেখাপড়া শিখিয়েছে। তারপর একদিন লেখাপড়া শেষ করে চাকরির খোঁজে এই রাজধানীতে এলাম। বুকে অনেক।
কাট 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 কাট।
ঠিক আছে, আবার হ্যাঁ, ওকে হায়দার ভাই, সরি।
হ্যাঁ হ্যাঁ, না না, চলে, অলরাইট অলরাইট, রেডি।
আমার অতীত জানতে চাও তুমি? কলের পানি খেয়ে এই পেট ভরিয়েছি, পার্কের বেঞ্চিতে রাত কাটিয়েছি। তোমাকে বোঝাতে পারবো না শোভনা, তোমাকে বোঝাতে পারবো না কি কষ্ট আমি করেছি। তারপর একদিন আমার এই চোখের সামনে একজন ভালো মানুষ, একটা বড় লোককে কিছু লোক দেখলাম তাকে খুন করতে চাচ্ছে। নিজের জীবন দিয়ে সেই লোকটিকে আমি বাঁচালাম, তাকে রক্ষা করলাম। আজ তারই দয়ায়, তারই সাহায্যে আজকে আমাকে যা দেখতে পাচ্ছ, আমি এত বড় ব্যবসায়ী, আমার গাড়ি বাড়ি সবকিছু তারই সাহায্যে আজকে আমি করতে পেরেছি।
Cut. Okay, okay, beautiful, beautiful, beautiful.
ভাই দেখেন, একটা জাদুকরি ঘটনা ঘটে গেছে। এই যে ছবিটা চিনতে পারছেন? তিন্নি, আমাকে আমাকে নড়াইলের তিন্নি। দেখছেন ভাই, ছবি উঠে গেছে পত্রিকায়। তার মানে হচ্ছে দেশের সব মানুষ তারা চিনে ফেলেছে, ও তো নায়িকা হয়ে গেছে ভাই।
তো তিন্নির ছবি ছাপা হয়েছে, তো তোমার কি হয়েছে?
আর কি বলেন আপনি, এটা আমাদের গর্ব না? আর তার মধ্যে আমার হচ্ছে মনে করেন যে একটু ইমোশনাল ব্যাপার আছে না।
লিকু, তোমার আমি আগে অনেকবার বলেছি, এই সেরা কাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা বাদ দাও।
জি ভাই,
কোথায় তিন্নি আর কোথায় তুমি? ওর এখন লাখ লাখ কোটি কোটি টাকা, ও হিরোইনও হতে পারে, জিরোইনও হতে পারে। তুমি নিজের ভবিষ্যতের কথা চিন্তা করো, নিজের অভিনয়ের কথা চিন্তা করো, ওইটাতে ফোকাস করো, বুঝতে পারিছো?
জি জি ভাই।
কিভাবে হিরো হবা সেইটা বোঝো। এইসব তিন্নি পিন্নির ছবি আমার কাছে আর নিয়ে আসবে না, যাও।
তো ভাই ছবিটা।